পাশার নিচে রাখছে, এটা বলছে।
হ্যাঁ,
ওরাই তো কেউ বিয়ে করে দিবে, হ্যাঁ, ওটা ভাইরাল।
ভাইরাল করে দিবে। ঠিক।
করেন আগে। দেখি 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 দেখি
এর আগে আমি এখান থেকে সবসময় করে এর আগে বললাম মিথ্যা কথা বলি।
দেখি একটু দেখি।
মানে জরিমানা করলেন একটু বলেন, ভিতরে পচা হবে না তো আবার? একটা নিয়ে কিন্তু পানি পাইছিলাম।
ওটা হয়ে গেছে। দেখি,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি ভিতরে চলে আসবো। ঠিক করেন, ওকে।
একটু দেখে যেতে হবে তো, একদম দূর থেকে ফেলে ঠেলে দিয়ে পাড়ায় ফেলতে।
আচ্ছা শোনেন, এটা বিক্রি করেন, তরমুজটা বিক্রি করবেন 250 টাকায়।
তো ডিক্লেয়ার দিয়ে দিক, সবাই নিয়ে যাবে।
আবু সাইদ, আপনি কাছে আসেন, চলে আসেন। কি আছেন? টাকা নেবেন কি? কাছে আসেন,
একজন টাকা নিবে, একজন বিক্রি করে দিবে।
এই এদিকে আসেন। কই আপনি কাছে আসেন, এপারে আসেন। ওনারা নেবেন একটা করে আর আপনি টাকা নেবেন। কত? 250 নেবে। আপনি যদি ক্রয়ের ক্যাশ মেমো নেই, কত দিয়ে কিনেছেন আমরা বুঝতে পারছি না। রায়ের বাজারে বিক্রি হচ্ছে 150 টাকা, 200 টাকা করে। 200 টাকা যদি কিনে থাকেন 50 টাকা লাভ হবে কোটিতে। দিয়ে দেন আল্লাহ।
নন্দার মাংস দিয়ে দেন, দিয়ে দেন।
সবাই শুনে ফেলছে, আসেন। হ্যাঁ, উনি 250 টাকা করে বিক্রি করছে, নিয়ে নেন।
50 টাকা করে চাইছে, এখন 300 টাকা পিস কিনছি, পিস। ওনারা সবাইকে ঠকায়।
সেক্ষেত্রে ভোক্তা অধিকারের যে কর্মকর্তা আছে
আমি সাথে সাথে কমপ্লেন করলাম, দেখেন কি নেয় উদ্যোগ,
তাকে কি কিছু বলার আছে? আসলে তার মাধ্যমে তো আপনারা কম দামে সাধারণত পাচ্ছেন।
যাতে অ্যাজ ইউজুয়াল পিস হয়, কারণ এটা বাংলাদেশের পণ্য, এটা বাইরে থেকে ইম্পোর্টেড না, বাংলাদেশি উৎপাদন হয়, বাংলাদেশের কৃষকই টাকা পাবে। 2 টাকা বেশি পেলে বাংলাদেশের কৃষক পাবে।
আচ্ছা, অভিযানের পর কত টাকা দাম কমাইছে ভাই?
মিনিমাম 100 টাকা, কারণ পার কেজিতে হলে এটা 400 টাকার উপরে আসতো দাম, এখন এটা 300 টাকা পাইছি আমি পিস। ওই ক্ষেত্রে আমি পজিটিভ আর কি। আশা করি ওনারা যদি বিক্রি করে পিসে ওনারা অনেক ঠকবে, এরকম মনে হয় না আমার কাছে।
আচ্ছা, এই দামের নাগালের মধ্যে কি মানে সাধারণ মানুষের কি?
আমি হ্যাপি। ধন্যবাদ।